আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Linar ranna। আজকে আমি নিয়ে এসেছি একেবারে নতুন একটি রেসিপি, চাল কুমড়োর পায়েস। একদম সহজ, ঝটপট এবং দুধ দিয়ে রান্না করা এই মজাদার পায়েসটি বানাতে পারেন ঘরেই। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি নিয়েছি একটি বড় সাইজের চাল কুমড়া, ছুরির সাহায্যে অর্ধেক করে নিয়েছি এবং খুব ভালোভাবে খোসাটি ছাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খোসা ছাড়ানো খুবই সহজ, যে কেউ করতে পারে। এবার একটি গ্রেটারে দিয়ে পুরো চাল কুমড়োটি গ্রেট করে নিলাম। চাল কুমড়োর প্রচুর পানি থাকে, তাই চেপে ধরে অতিরিক্ত পানি আলাদা করে নিলাম। এই চাল কুমড়ো কিন্তু ভীষণ পুষ্টিকর, এতে ভিটামিন, মিনারেল এবং ফাইবার আছে, যা শরীরকে হালকা ও সুস্থ রাখতে সাহায্য করে। এবার একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে চাল কুমড়োগুলো 5 মিনিট মতো সেদ্ধ করে নিলাম। এতে করে চাল কুমড়োর কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর ছেঁকে পানি আলাদা করে নিলাম। এবার আসি মূল রান্নায়। একটি বড় কড়াইতে 1 লিটার দুধ নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম। এর মধ্যে দিলাম কিছু গোটা গরম মশলা, তারপর দিলাম স্বাদমতো চিনি, মিষ্টির ব্যালেন্স রাখার জন্য 1 চিমটি লবণ। দুধ ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা চাল কুমড়ো। খুব ভালোভাবে নেড়ে অল্প সময় রান্না করলেই হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চাল কুমড়োর পায়েস। এই রেসিপিটি আপনারা রুটি, ছিটা রুটি, যে কোনো ডেজার্ট আইটেমের সাথে পরিবেশন করতে পারেন। সবচেয়ে মজা লাগবে যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যায়। যে কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়নের এই চাল কুমড়ো হতে পারে দুর্দান্ত স্বাদের ডেজার্ট, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা একবার ঘরে বানিয়ে দেখুন, আশা করি খেতে খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।